হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগতম বন্ধুরা। তো দেখো, আজ কিন্তু আমি গেছিলাম গোপাল সোনাকে নিয়ে, অর্থাৎ আমার গুল্লুসোনাকে নিয়ে গেছিলাম কলকাতা ইস্কনে। তো প্রায় এক বছর বাদে গুল্লুকে নিয়ে কিন্তু কলকাতা ইস্কনে আমি আজকে গেছিলাম। আর যেতে যেতে পুরো বিকাল হয়ে গেছিলো, কারণ কলকাতা ইস্কন যাওয়ার আগে কিন্তু আমি আর আমার বন্ধু গেছিলাম গণেশ মন্দিরে। তো গণেশ মন্দিরের ব্লগ কিন্তু খুব শিগগিরই আমি তোমাদের কাছে নিয়ে আসবো। সেখানে গিয়ে কি কি করলাম না করলাম, সেখানে গিয়ে কিন্তু আমরা প্রসাদও পেয়েছিলাম, সেগুলো সবই তোমরা দেখতে পারবে।
আর সত্যি বলতে বন্ধুরা, এই নিয়ে আমার 4-5 বার তো মানে তারও বেশি হয়তো হয়ে গেল, 6-7 বার হয়ে গেল আমি এই কলকাতা ইস্কনে আসছি। এই কলকাতা ইস্কনে আসলে সত্যি মানে মনটা যেন খুব ভাল লাগে আর কি। যখনই আসি, রাধাকৃষ্ণ যখন দর্শন করি, অনেকটা হয়তো রাস্তা হতে পারে, অনেকটা জার্নি করে হয়তো আসতে হতে পারে এই গরমের মধ্যে, তা সত্ত্বেও যখন মন্দিরের ভেতর ঢুকি না, প্রবেশ করার পর রাধাকৃষ্ণের মুখটা দেখার পর না, মানে সেই যে একটা ধকল বইছিল এতক্ষণ ধরে, সেগুলো সব যেন ভুলে যাই। আর ইস্কন বা তোমার মায়াপুরে হোক বা যেখানেই হোক, ওদের এক একটা যে জায়গায় জায়গায় মানে ব্রাঞ্চ রয়েছে, তো ওখানে সমস্ত জায়গাতেই মানে এত সুন্দর করে সাজায়, সেগুলো দেখার পর মানে সব কিছু যেন ভুলে যাই আর কি। আর এখানে কলকাতা ইস্কনে তো মেনলি রাধাকৃষ্ণের শৃঙ্গারটা দর্শন করতেই কিন্তু আমি আসি। তো গুল্লুকে নিয়ে এই হয়ে গেল আমার দ্বিতীয়বার ইস্কনে আসা। আর তোমাদের আজকে ভিডিওটা কেমন লেগেছে তোমরা কিন্তু প্লিজ জানিও, ভালো লাগলে প্লিজ লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে।